বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই ইলেকট্রিক চুল্লি বন্ধ।
ফের বালুরঘাট খিদিরপুর শ্মশানের বৈদ্যুতিক চুল্লি বিকল, বিক্ষোভ আন্দোলন বিজেপির। এদিন সকালে বিজেপির বালুরঘাট শহর মণ্ডলের পক্ষ থেকে শ্মশানের বৈদ্যুতিক চুল্লির গেটে তালা ঝুলিয়ে দেওয়া হয়। বালুরঘাট পৌর এলাকার খিদিরপুর শ্মশানে ইলেকট্রিক চুল্লি গঠনগত ত্রুটি সারিয়ে তোলার জন্য দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাস থেকে কাজ শুরু হয়েছিল। চলতি মাসের বারো তারিখ থেকে ছত্রিশ লক্ষ টাকা ব্যয় করে নতুন করে সারিয়ে তোলা হয়েছে চুল্লিটি। এরপর শহর জুড়ে পৌরসভার পক্ষ থেকে লাগাতার প্রচার করা হয় চুল্লি নতুন করে কাজ করছে। এই কথা জানানোর পর মাত্র দু সপ্তাহ কেটে গেছে, বেশ কিছু মৃতদেহ পোড়ানো হয়েছে চুল্লিতে। কিন্তু সোমবার দুপুর থেকে আর মৃতদেহ পোড়ানো যায়নি এই চুল্লিতে। জানা গিয়েছে, পর্যাপ্ত হিট ধরে রাখতে পারছে না বৈদ্যুতিক চুল্লি, যে কারণে ওপেন চুল্লিতে কাঠ দিয়ে পোড়ানোর ব্যবস্থা করতে হয় শেষ পর্যন্ত। এর ফলে মৃতদেহ দাহ করতে আসা সাধারণ মানুষ সমস্যায় পড়েছেন। এই ঘটনার প্রতিবাদে এদিন বালুরঘাট খিদিরপুর শ্মশানের বৈদ্যুতিক চুল্লির গেটে তালা মেরে বিক্ষোভ দেখায় বিজেপি। যদিও বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে বৈদ্যুতিক চুল্লি দ্রুত মেরামতের আশ্বাস দেওয়া হয়েছে।
আপনারা বিক্ষোভ দেখাচ্ছেন কেন, কি কারণে?
আপনারা জানেন যে বিগত ন মাস হলো ইলেকট্রিক চুল্লি বন্ধ হয়েছিল। বন্ধ হওয়ার ধরুন ছত্রিশ লক্ষ টাকা দিয়ে আবার টেন্ডার হলো। তা আমি জানি না এগারো দিনে ছত্রিশ লক্ষ টাকা divided by three lakh two twenty thousand approx হবে, মানে একদিনের এগেনস্টে তিন লক্ষ কুড়ি হাজার টাকা করে ব্যয় হয়েছে। তার মানে এগারো দিনে এটা টেন্ডার ছিল কিনা আমি জানি, বলতে পারবো না। আর এগারো দিনের মাথায় চুল্লি ইলেকট্রিক চুল্লি বন্ধ হয়ে গেল আবার। এটা কারণটা কি, টাকাটা গেল কোথায়? আমি কিছু আমাদের এটাই এটাই বিহিত, এটাই জানতে চাই পৌরসভার কাছে।
পুরসভার তরফ থেকে গতকাল মাইকিং করা হয়েছে, প্রায় এক সপ্তাহ মতো বন্ধ থাকবে ইলেকট্রিক চুল্লি কাজ করার জন্য। তাহলে কি বলবেন এটা নিয়ে?
এ চোরের পৌরসভা, এ করে অন্যায় করে সাথে সাথে মুখ মুছে ফেলছে। আপনারা চোখের সামনে দেখতে পাচ্ছেন একের পর এক দুর্নীতি। এই ইলেকশনের পর থেকে চলছে। আমাদের জল জল নিয়ে যে যে বিভ্রাট চলছিল, সে বিভ্রাটের পরে উনি মুখ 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 মুছে ফেলেছে। বলছে যে এই ঘোলা জল আমাদের ইয়ে পৌরসভাতে আমরাও খাই। আরে বাবু, আমি তো গিয়েছিলাম আপনি আপনার অফিসে, ওই জল আপনি খান কিনা পরীক্ষা করার জন্য গিয়েছিলাম। জলের মধ্যে নোংরা দেখা যাচ্ছে, গাছের শিকড় লতা পাতা ঢুকে আছে। এই জল আপনি খান না? ভাইপোর যে ইটালি থেকে যে জল আসে সেই জলটা আপনি ভাই আপনার কাছে আসে।
এক্ষেত্রেও কি কাটমানি খাওয়া হয়েছে মনে করছেন?
এটা হান্ড্রেড পার্সেন্ট। আপনি দেখতে পাচ্ছেন না এগারো দিনে ছত্রিশ লক্ষ টাকা কোনো ব্যয় হয় নাকি? এগারো দিনে তিন লক্ষ কুড়ি হাজার টাকার অ্যাপ্রক্স আসছে, তার মানে এগারো দিনে ছত্রিশ লক্ষ টাকা শেষ। টাকাটা গেল কোথায়? এটা কি এগারো দিনের টেন্ডার হয়েছিল?
পাঁচ বছর বা দশ বছর টেন্ডার হয়েছিল।
আপনাদের দাবি কি এখন? আপনাদের দাবি কি এখন?
আমাদের দাবি অবিলম্বে এটা সারাতে হবে। একটা চুল্লি নয়, দুটো চুল্লি, একটা বিকল হয়ে গেলে যেন আর একটা থাকে। আর যদি ছত্রিশের জায়গায় ছিচল্লিশ ছেষট্টি লক্ষ টাকা খরচা হয়, তাহলে পদত্যাগ করুন, আমরা নিজেরা করব।
সেই জন্য আজকে কি করলেন?
আজকে তালা বন্ধ করে দিয়েছি, যতক্ষণ পর্যন্ত বিহিত না হবে, পৌর পৌরদক্ষ যে টাইম না দিবে, যে আমাদেরকে দুদিন বা তিন দিনের টাইম দিতে হবে, কারণ ছত্রিশ লক্ষ টাকা এগারো দিনের মধ্যে শেষ হতে পারে না।
পুরোনো চুল্লি এনে।
এটা ইলেকট্রিসিটির পাওয়ার আপ ডাউনের জন্য এটা ঘটেছে। যেহেতু ফিডারের ওখানে খিদিরপুর এলাকাতে বন্ধ ছিল, তো সেই কারণে এদিকে এদিকে ডেড বডি চলে আসে করে জেনারেটর আমরা যাতে মানুষকে সার্ভিস দিতে পারি, তার জন্য আমরা পৌরসভার তরফ থেকে জেনারেটরের ব্যবস্থা থাকে পাশাপাশি। এবার জেনারেটর যে পাওয়ার সাপ্লাই করে আর ইলেকট্রিসিটির যে পাওয়ার সাপ্লাই করে, এই দুটোর মধ্যে একটু ফ্লাকচুয়েট হওয়ার দরুন কয়েলগুলো কেটে যায় এবং সেই কয়েলটাকে আবার মেরামত করে দিলেই চুল্লি অ্যাজ নর্মাল হয়ে যাবে। এবং আমরা আশা করছি ওই যেটা চুল্লির যে ফার্নেসটা থাকে সেটা একটু কুল ডাউন হলে আমরা অলরেডি কয়েলের জন্য ব্যবস্থা করছি এবং সেই কয়েলগুলো লাগিয়ে দিলে আশা করছি খুব তাড়াতাড়ি আবার বালুরঘাট পৌরবাসীর জন্য সেই চুল্লিটা আমরা চালু করে দিতে পারবো।